হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, আপনাদেরকে একটা জিনিস দেখাই, মজার ইন্টারেস্টিং একটা জিনিস। আমি কিন্তু অনেকেই বৃষ্টি দেখার জন্য বাইরে যায়, অনেক দূরে যায়, যায় বৃষ্টি দেখে, প্রকৃতির বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। তো যাই হোক, আমার উঠে যাওয়া লাগে না, এই যে আমি এখানে বসে আছি চৌধুরীর মতো। তো আমি দোকান থেকেই বৃষ্টি দেখতে পাই আলহামদুলিল্লাহ। তো চলুন আপনাদেরকে আমি দেখাই যে আসলে বৃষ্টি দেখা যায় কিনা। তো আজকে তো সবাই জানেন যে আজকে সেই ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। তো আমাদের এলাকায় ফোন দিছিলাম, আমাদের এলাকায় নাকি ঝড় হচ্ছে প্রচুর। তো যাই হোক, এখানে তেমন ঝড় নাই, আর ঝড় হলো ঢাকা শহর তেমন বোঝা যায় না, কারণ সব তো বিল্ডিং। হ্যাঁ, কারণ টাকার কাছে কোনো ঝড় টড় নাই, সব তো টাকা আলা মানে বিল্ডিং। যাই হোক, চলুন দেখা যায় যে কিরকম বৃষ্টি হচ্ছে আর আমি দেখতে পাই কিনা। চলুন, এই যে দেখতে পাচ্ছেন গাইস, বৃষ্টি হচ্ছে, দলে দলে লোকজন ছাতি দিয়ে পার হইতাছে। যাই হোক, বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছে। ওই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা। আমার যাই হোক, কম দামে মোবাইল হলে কি হবে, বৃষ্টিটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে। তো আমি দেখেন এই যে দোকানের কিন্তু ভিতরে আছে, হ্যাঁ, তো আমি জুম করে দেখাই আপনাদের। আরে সামনে মহিলাটা এলো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর মানে বৃষ্টি হচ্ছে বাতাসে মনে করেন যে 13 নম্বর থেকে 10 নম্বর বৃষ্টি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় এটা 14 নম্বরে বৃষ্টি 10 নম্বর আছে, আর 10 নম্বরে বৃষ্টি চলে গেছে 1 নম্বরে। তো খুব বৃষ্টি হচ্ছে, হাত কাঁপতেছে কেন, ওয়াই ওয়াই। তো এই হচ্ছে কথা। আর ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টি হইতেছে। আমি কিন্তু দোকানে আইছি, আমার দোকানে আরো একজন থাকে, তো ও কিন্তু এখনো আসে নাই, হয়তো মনে করছে বৃষ্টি মনে হয় দোকানে খোলা নাই। তো আমি তো ভিজিয়ে আইছি, দোকান খুলে বসে আছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে দোকানে আইছি। আর এই যে এগুলা কিন্তু ভিজে গেছিল, শরীরে শুকিয়ে গেছে, সমস্যা নাই, পরে অসুস্থ হলে ইনশাল্লাহ এই যে ওষুধ বড়ি তো আছে, কোনো টেনশন নাই। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ যদি অসুস্থ না করে অসুস্থ হব না, কেউ অসুস্থ করতে পারবে না আল্লাহ যদি না চায়। তো যাই হোক, সবচেয়ে দুঃখের বিষয় হলো বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু আমাদের বাসায় পানি নাই। হয়তো এতক্ষণে পানি আইছে, কারণ 2 দিন থেকে খুব খরা গেছে, যার জন্য পানি পাই নাই। কি কষ্ট করে গোসল দেওয়া আর কি কষ্ট করে মানে হাগামুতা করা, যা পানি থাকে না তখনই বোঝা যায়। তো এই হচ্ছে ঘটনা। আর আমার মনে হয় না আজকে বাংলাদেশের কোনো বৃষ্টি হওয়ার কোনো জায়গা বাদ আছে। আমার মনে হয় সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এমন কোনো জায়গা নাই যে বৃষ্টি হয় নাই বা হচ্ছে না এখনো।
যাই হোক, কম বেশি সব জায়গাতেই হচ্ছে। আর কোন কোন জায়গায় এখনো বৃষ্টি হয় নাই, যদি আমার ভিডিওতে সেই এলাকায় যায় থাকে তো ইনশাল্লাহ বৃষ্টি আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হঠাৎ করে বৃষ্টি পায়ে কিন্তু সবাই নাচতে নাচতে ভিজতে যাবেন না, কারণ এই হঠাৎ করে বৃষ্টি, হুট করে গরমের মধ্যে থেকে বৃষ্টিতে গেলে বৃষ্টির পানি কিন্তু অনেক ঠান্ডা। তো সবাই নিয়ন্ত্রণে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, চলুন আরেকবার দেখে বিদায় নেওয়া যাক। এই বৃষ্টি ভেজা আরে আরে এই হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। Tata, bye bye.